Hi everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে ছিল পনেরো তারিখ সোমবার, আর এখন বাজে সকাল আটটা। তো প্রীতম সকাল সকাল বেরিয়ে গেল ওর কাজের জন্য ধূপগুড়িতে। আজকেই ফিরে আসবে, তবে ওর ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে যাবে। তো সারাদিন আমি এই বাড়িতেই ছিলাম, তারপরে সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে নিচ্ছি ওই বাড়িতে যাওয়ার জন্য। আর রেডি বলতে সেরকম কিছু না, শুধু মুখে একটু ময়শ্চারাইজার লাগিয়েছি আর একটু লিপ বাম, ব্যাস। তারপরে আমি বেরিয়ে পড়লাম আর এখন একটু হেঁটে এগিয়ে গিয়ে তারপরে টোটোতে উঠবো। তো এই যে আমি উঠে পড়েছি টোটোতে, এখন কিছুটা টোটোতে গিয়ে তারপরে বাকিটা আবার আমাকে হেঁটে যেতে হবে, কারণ বাড়ির সামনে অবধি টোটো যাবে না। এরপরে টোটো থেকে নেমে আবারও কিছুটা হেঁটে পৌঁছে গেলাম বাড়িতে। গিয়ে দেখি যে কাকিমুনিও এক্ষুনি আসলো আর দিদিও এসেছে। তারপরে সবাই মিলে একটু গল্প করছিলাম। আর হ্যাঁ, আজকেই কিন্তু পিঠে খাওয়ার দিন ছিল। তো এই যে মা এদিকে পাটিসাপটার পায়েস বানিয়েছে আর দিদি মালপোয়া নিয়ে এসেছিল। তারপরে চলে গেলাম কাকিমণিদের বাড়িতে। আর বনিদি এখানে নতুন একটা কিছু ট্রাই করছে, তো এটা বানানোর পর বেশ ভালো লাগছে দেখতে আর খেতেও ভালোই হয়েছিল। আর এদিকে হচ্ছিল পুলি পিঠে, আর এটা ছিল মুখ পুলি। আর এদিকে দেখো কাকিমণি একেবারে প্লেট ভর্তি করে পিঠে আর পায়েস খেতে দিয়েছে। তো বাড়ি থেকেই খেয়ে এসেছি, সেই জন্য এখন আর পেটে একেবারে জায়গা ছিল না। তবুও জোর করছিল জন্য মা আর দিদি এক প্লেট থেকেই খাচ্ছে, আর আমি পায়েস তো খাই না, পিঠে খেয়েছিলাম। তারপরে বাড়ি আসার পর দিদি আর সৈকতদাও চলে গেল আর প্রীতমও চলে এসেছিলো। তো প্রীতম আর আমিও বেরিয়ে পড়লাম। তো এটা আজকে আমার একটা খুবই ছোট ভ্লগ ছিল। ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করো আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।